ঠাকুরের প্রসাদ যেমনই হোক সেটাই অমৃত।
এক এখানে সাজানো হয়েছে অনেকগুলো মালসা ভোগ, আর এই মালসা ভোগ নেওয়ার জন্য সকাল থেকে সবাই নাম লিখিয়ে রেখেছে। একটা করে ডাব আর একটা করে মালসা ভোগ। আমরাও যখনই যাই নিয়ে আসি বাড়িতে, আর এই ভোগটা খেতে খুব অপূর্ব সুন্দর লাগে। তো এই যে ভোগ আরতি হচ্ছে, গ্রাম শুদ্ধ লোক কীর্তন করছে, আর আমরা সবাই ছিলাম ওখানে। ভোগ আরতির মধ্যে এবার হবে দধিভঙ্গ। এই মাটির হাঁড়িটা মাথায় নিয়ে আমার ছোটদা গোটা আসরটা ঘুরে ওই দধিভঙ্গ করবে।
হরি বলে মধুর মধুর বংশী বাজে এই তো বৃন্দাবন। আনন্দে বলো হরি ভজ বৃন্দাবন। নবনগর মন্দির এই তো বৃন্দাবন। নবনগর আনন্দে বলো হরি ভজ বৃন্দাবন।
ভোগ আরতি প্রায় শেষের দিকে, দধিভঙ্গ হয়ে গেছে। এবার ভোগ আরতি শেষের দিকে সবাই নাচানাচি করছে, গান করছে, কত সুন্দর লাগছে। যদি কখনো এখানে আসেন কেউ তাহলেই বুঝতে পারবেন এখানে এত সুন্দরভাবে কীর্তনটা হয়। আর এই কীর্তনটা না দেখলে আমাদের মনটা খুব খারাপ লাগে বছরের এই কটা দিন। তো এই যে ভোগ আরতি প্রায় শেষ হয়ে গেছে, এবার চলে যাব বাড়িতে। সকাল থেকে আনন্দবাজারে রান্না হচ্ছে খিচুড়ি, আর এই খিচুড়ি প্রসাদ গ্রাম শুদ্ধ লোক আরও বাইরের গ্রামের লোক সবাই খায়। আর আমরাও বাড়িতে নিয়ে এসেছিলাম, বাড়িতে যেহেতু অনেক আত্মীয় স্বজন ছিল তো ওখানে আর কেউ যায়নি, আমরা নিয়ে এসেছিলাম। বাড়িতে বসে সবাই খাওয়া দাওয়া করছে এই যে। আর আমাদের বাড়িতে সব ছোটরা আগে বসেছে, বড়রা আমরা পরে বসবো। খিচুড়ি আর বাড়িতে বড় বৌদি একটা তরকারি বানিয়েছিল। তো এই যে আমিও বসে পড়েছি খেতে তরকারি আর খিচুড়ি। ও বৌদি, খিচুড়ি কিরকম খাচ্ছ?
খুব সুন্দর হয়েছে খিচুড়িটা।
আর তরকারিটা মোটামুটি নিজে বানিয়েছি বলে ভালো বলছো
তরকারিটা মোটামুটি হয়েছে।
নিজে বানিয়েছে তাই।
না? না, কিন্তু আমাদের কাছে তো দারুণ লাগছে।
আর চাটনির কথা বলো, আমি চাটনি বানিয়েছি।
আর মান্টি, তুই চাটনি বানিয়েছিস? সেই স্বাদ, এত স্বাদ কে?
সানি কিছু বল। এই সানি কি বলছিস বল? খুব ভালো বল। ঠিক মানে তুই বল কেমন হয়েছে?
সুন্দর হয়েছে।
আর কিছু বল, প্রত্যেক বছর আমরা খাই এটা, এই ভোগের প্রসাদটা বল।
হ্যাঁ, এটা প্রত্যেক বছর আমাদের বাড়িতে এই ভোগের প্রসাদটা হয়, মানে ভোগের জায়গা থেকে আনা হয়, তো খুব সুন্দর হয় খেতে। আর ঠাকুরের প্রসাদ যেমনই হোক সেটাই অমৃত।
একদম। তুমি কিছু বলো। দুপুরবেলা মালসা ভোগও আনা হয়েছিল মন্দির থেকে, আর খিচুড়ি ছিল, সব মিলিয়ে সুন্দর করে খাওয়া দাওয়া হয়েছিল। তারপরে বিকেলবেলা এই যে সবাই মিলে ফ্যামিলির লোকজন গল্প হচ্ছে, কার কি সুবিধা অসুবিধা, কার কি প্রবলেম, এইসব নিয়ে আলোচনা হচ্ছিল। তো কেমন ছিল আজকের ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন, আর যারা এখনও ফলো করেননি প্লিজ একটু ফলো করে দেবেন।